আসসালামু আলাইকুম। দেখেন আমি কি রান্না করতেছি, গরুর মাংস। প্রথমত আমি ধুয়ে নিচ্ছি ভালোভাবে। এর এর আগে দুইবার করে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, এখন আবার ধুইতেছি। দেখেন তারপরও কি রক্ত যাচ্ছে। এখন আমি চালগুলা ধুয়ে নেব, পানি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে কষলায় আমি চালগুলা ধুয়ে নেব। এখন পানিগুলা ছেঁকে নেব। তো এখানে আমি প্যানটা গরমে বসাই দিলাম। বাইরে দেখেন কি সুন্দর আকাশটা। প্যানটা আস্তে আস্তে গরম হয়ে যাচ্ছে। তো এখন আমি তেল দিয়ে দেব, কারণ গরুর মাংস রান্না করার তেলটা একটু বেশিই লাগে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এদিকে বাটটুকু বসাই দিছি। তো একটু নেড়ে চেড়ে দেব যে নিচে না লাগে। এখন আমি তেজপাতা, দারচিনি গোটা দিয়ে দেব। পেঁয়াজ কুচির সাথে অ্যাড করে দিছি। তো আস্তে আস্তে পেঁয়াজগুলা লাল হয়ে যাচ্ছে। তো এখন আমি মশলা অ্যাড করে দেব। আদা রসুন পেস্ট দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে দেবো আবার। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এখানে আমি সব মশলা নিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, সবগুলো একসাথে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে এখন মিশাই দিচ্ছি।
সব মশলা যাতে না লাগে এ কারণে আমি এটার সাথে অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি। দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে না লাগে। দেখেন মশলার সে একটা ফ্লেভার আসছে। এখন আমি মাংসগুলা দিয়ে দিব আস্তে আস্তে করে, হাত দিয়ে মাংসগুলা পাতলে দিয়ে দিব এখন। এখন এই আলুগুলা দেখছেন, এই আলুগুলা এই মাংসের সাথে অ্যাড করব। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মাংসর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পেঁয়াজ কুচিগুলো মাংসের সাথে অ্যাড করে দেব। আবার নেড়ে চেড়ে দিয়ে দিব। তো ভালোভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ওখানে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিব মাংসের সাথে। এই মাংসর কষানোর পানি থেকে আলু দিয়ে সিদ্ধ হয়ে যাবে। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে না লাগে। এদিকে ভাত বলক উঠে গেছে, তো ভাতটুকু আমি নাড়া দিয়ে দিচ্ছি। ওই দিক দিয়ে মাংস কষানো হইতে হইতে ভাতগুলা হয়ে যেতেছে। আবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে না লাগে। তো দর্শক বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। এখন আমি পানি অ্যাড করে দেব। কষানো হয়ে গেছে মাংসটা ভালোভাবে, এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। তো দর্শক বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখন আমি ডিমগুলো চুলায় নিচ্ছি আগেই। এখন কড়াইতে তেল দিয়ে দিব। এখানে একটুখানি হলুদের বাগি অ্যাড করব।
এখন তেলটা গরম হয়ে গেছে, তো আমি ডিমগুলাকে ভেজে নেব ভালোভাবে। আবার অনেক সময় দেখেন ডিমগুলা কিন্তু সিডে সিটটা নাকে মুখে তেল পড়ে। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো ভাজতেছি, সব ময় মশলা অ্যাড করে ডিমগুলো দিয়ে দেবো। দেখুন আমার ডিমগুলো হয়ে গেছে। এদিকে মাংসটা আস্তে আস্তে হয়ে গেছে, আর পানিটা শুইবে। পানিটা হইলে তারপরে আমি নিচে নামাই দেব। এদিকে ভাতটুকু হয়ে গেছে। তো সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।